বাঙালির ইতিহাসে আগস্ট এখন একটি নতুন ইতিহাস। স্বৈরাচার বিতাড়িত করে নতুন স্বাধীনতার ইতিহাস গড়েছেন ছাত্র জনতা। স্মৃতির পটে এখনও দগদগে আবু সাঈদের বুক চিতিয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে থাকার সেই দৃশ্য। এখনও কানে ভাসে মীর মুগ্ধর সেই অমর বাণী, পানি লাগবে, পানি। ফারহান ফাইয়াজ, ইয়ামিন কিংবা শহীদ নাফিসদের আত্মত্যাগ তরুণ প্রজন্মকে করেছিল অকুতোভয়। বৈষম্য, অন্যায় আর রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধে তারা জীবন দিয়েছিলেন, আর সেই আত্মত্যাগই হয়ে উঠেছিল এক তরুণ প্রজন্মের বিবেক জাগানিয়া চিৎকার। গুলির শব্দ থেমে গেছে, কিন্তু তাদের রক্তে লেখা হয়েছে একটি যুগান্তকারী অধ্যায়, একটি শাসন ব্যবস্থাকে কাঁপিয়ে দেয়ার নতুন অধ্যায়। ন্যায়ের প্রশ্নে গড়ে ওঠা এই আন্দোলন ছিল রাষ্ট্রের বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ বিপ্লব। শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে চলছিল আন্দোলন। ঠিক তখনই ক্ষমতাসীনদের নির্দেশে গুলি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। রাজপথে ঢলে পড়ে অসংখ্য তাজা প্রাণ। এই মৃত্যুগুলো কোনো বিচ্ছিন্ন দুর্ঘটনা ছিল না, বরং এরা এক একটি প্রতীক হয়ে দাঁড়িয়েছিল, প্রতিবাদী, অদম্য সাহসী ও ইতিহাসের প্রতীক। তরুণদের হত্যার প্রতিবাদে শহরের দেয়াল জুড়ে প্রতিবাদী গ্রাফিতি, সামাজিক মাধ্যমে প্রতিদিনের ঝড়, সব মিলিয়ে গড়ে উঠেছিল এক গণ আত্মস্মরণ। অনেক জায়গায় ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধ রুখে দিয়েছিল দমন পীড়নের কৌশল। পরাজিত হয় স্বৈরাচার, দেশ হয় কলঙ্কমুক্ত। প্রায় ১,৫০০ মানুষের জীবনের বিনিময়ে আসে নতুন স্বাধীনতা। Nayan Murad, Ayna television, Dhaka.